ক্বালা ইন্নী তুবতুল আন, ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। বরং ওই সময় যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে চলে যাবে তার মৃত্যুটা ইমানের মৃত্যু হবে না।
ওই সময় যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে চলে যাবে ইমানের মৃত্যু হবে না।
ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা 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 ওয়া হুম কুফফার।
ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ইয়ামুতুনা ইয়ামুতুনা
বরং তার মৃত্যুটা হবে বেঈমানের হালতে, কুফরের হালতে।
বরং তার মৃত্যুটা হবে বেঈমানের হালতে, কুফরের হালতে।
ওই ব্যক্তি ঈমান নিয়ে নয়, বরং ঈমান হারা হয়ে দুনিয়ার জমিন থেকে চলে যায়।
ওই ব্যক্তি ঈমান নিয়ে নয়, ঈমান হারা হয়ে দুনিয়ার জমিন থেকে চলে যায়।
চিন্তা করে দেখেছেন প্রিয় ভাইরা আমার, কেন আমরা আল্লাহর কাছে মাপ চাবো না সময় থাকতে?
চিন্তা করে দেখেছেন প্রিয় ভাইরা, কেন আমরা আল্লাহর কাছে মাপ চাবো না সময় থাকতে?
100টা খুন করে যদি সে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, আপনি আমি কেন পারবো না?
100টা খুন করে যদি সে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, আপনি আমি কেন পারবো না?
শুনেছেন না আপনারা?
শুনেছেন না আপনারা?
99টা খুন করেছিল। কয়টা?
99টা খুন করেছিল। কয়টা?
চিল্লায় বলেন কয়টা?
চিল্লায় বলেন কয়টা?
এটা কোনো গল্প নয়।
এটা কোনো গল্প নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামদেরকে বসালেন, বলেন, ও আমার সাহাবীরা, তোমাদেরকে একটা সুন্দর ঘটনা শোনাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা ইকরামদেরকে বসালেন, বলেন, ও আমার সাহাবীরা, তোমাদেরকে একটা সুন্দর ঘটনা শোনাই।
যারা তোমরা ভুল ত্রুটি হয়ে গেলে, গুনাহ হয়ে গেলে, যারা তোমরা ভয় পাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন কি করবেন না, আমার আগে পূর্ববর্তী উম্মতের আমার কিছু ভাই যারা দুনিয়াতে এসেছিলেন, তাদের উম্মতের মধ্য থেকে একজনের একটা ঘটনা তোমাদেরকে শোনায়।
যারা তোমরা ভুল ত্রুটি হয়ে গেলে, গুনাহ হয়ে গেলে, যারা তোমরা ভয় পাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন কি করবেন না, আমার আগে পূর্ববর্তী উম্মতের আমার কিছু ভাই যারা দুনিয়াতে এসেছিলেন, তাদের উম্মতের মধ্য থেকে একজনের একটা ঘটনা তোমাদেরকে শোনায়।
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ শোনান।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ শোনান।
নবীজি বললেন, একজন বান্দা ছিল সেই সময় 99টা খুন করছে।
নবীজি বললেন, একজন বান্দা ছিল, সেই সময় 99টা খুন করছে।
কয়টা?
কয়টা?
99টা।
99।
99টা খুন করেছে আল্লাহর বান্দা। 99টা খুন করার পরে আল্লাহর বান্দা দিলের মধ্যে ডেকে বলল, হায় রে, এতগুলা খুন করলাম, এতগুলা মানুষের জীবন আমি কেড়ে নিলাম, আরশে আজিমের মালিক আল্লাহ কি আমাকে মাফ করবেন নাকি?
আল্লাহর বান্দা দিলের মধ্যে ডেকে বলল, হায় রে, এতগুলা খুন করলাম, এতগুলা মানুষের জীবন আমি কেড়ে নিলাম, আরশে আজিমের মালিক আল্লাহ কি আমাকে মাফ করবেন নাকি?
আল্লাহ মনে হয় আমাকে মাফ করে দেবেন না।
আল্লাহ মনে হয় আমাকে মাফ করে দেবেন না।
কিন্তু তার ভিতরে ওই যে আশা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেছে বান্দা নিরাশ হয় না।
কিন্তু তার ভিতরে ওই যে আশা, লা তাকুনাতু নিরাশ হয়ো না, 99টা কেন?
99টা কেন? 99 লক্ষটা খুনও যদি তুমি করো আর যদি খালিস দিলে তাওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরজাকে খুলে রেখে দিয়েছি।
99 লক্ষটা খুন যদি তুমি আর যদি খালিস দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরজাকে খুলে রেখে দিয়েছি।
কিন্তু তাওবাটা করতে হবে কেমন?
তাওবাটা করতে হবে কেমন?
আজম বিল জাজম, এমন ভাবে তাওবা করা জিন্দিগি তার ওই গুনার কাজটা না করা।
আযম বিল জাযম, এমন ভাবে তওবা করা জিন্দেগিতে ওই গুনার কাজটা না।
আল্লাহর বান্দা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে পাওয়া যায়, কোথায় গেলে মাপ পাওয়া যায়?
আল্লাহর বান্দা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে পাওয়া যায়, কোথায় গেলে মাপ পাওয়া যায়?
আল্লাহর এক বান্দা হাঁটতে হাঁটতে একজন পথিকের সঙ্গে দেখা, বললো, ভাইজান কাম তো ঘটায় ফেলছে।
আল্লাহর এক বান্দা হাঁটতে হাঁটতে একজন পথিকের সঙ্গে দেখা, বললো, ভাইজান কাম তো ঘটায় ফেলছে, কি
কি করছে?
99টা খুন করছি ভাই, আল্লাহকে আমারে মাফ করবে?
99টা খুন করছি ভাই, আল্লাহকে আমার মাফ করবে?
তো সে শুই না কইতেছে, দূর হয় এখান থেকে, পাপিষ্ঠ কোথাকার, তোর মতো বান্দাকে যদি আল্লাহ তাআলা মাফ করে তাহলে তো এই দুনিয়ার জমিনের সমস্ত পাপিষ্ঠ বান্দাদেরকে আল্লাহর মাফ করে দিতে হবে।
সে শুনে বলতেছে, দূর হয় এখান থেকে, পাপিষ্ঠ কোথাকার। তোর মতো বান্দাকে যদি আল্লাহ তাআলা মাফ করে, তাহলে এই দুনিয়ার জমিনের সমস্ত পাপিষ্ঠ বান্দাদেরকে আল্লাহ মাফ করে দিতে হবে।
99টা খুন করেছিস, 99টা খুন করে এসে মাফের আশা খুঁজতেছ মিয়া, তোমার কিসমতে মাপ নাই, তুমি চলে যাও।
99টা খুন করেছিস, 99টা খুন করে এসে মাফের আশা খুঁজতেছো মিয়া, তোমার কিসমতে মাপ নাই, তুমি চলে যাও।
বেচারার মেজাজ ছিল খুবই গরম, যে মাফ যখন পাবোই না তো তোর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তোর দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই।
বেচারার মেজাজ ছিল খুবই গরম, মাফ যখন পাবে না তোর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তোর দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ওরা মেরে ফেলছে।
ওরা মেরে ফেলছে।
কয়টা হয়েছে বলেন তো?
কয়টা হয়েছে বলেন তো?
100 হয়ে গেছে, সেঞ্চুরি মেরে ফেলছে।
100 হয়ে গেছে, সেঞ্চুরি মেরে ফেলছে।
এখন আরেকটু যাওয়ার পরে আরেকজন আল্লাহর বান্দার সঙ্গে দেখা, বলছে ভাইজান আমি তো 100টা খুন করে ফেলছি, মাপ পাওয়ার কি কোনো সুরত, কোনো অপশন আছে?
এখন আরেকটু যাওয়ার পরে আরেকজন আল্লাহর বান্দার সঙ্গে বলছে, ভাইজান আমি তো 100টা খুন করে ফেলছি, কোনো অপশন আছে?
বলল কেন নয়, অবশ্যই আছে।
কেন নয়, অবশ্যই আছে।
এই পার্শ্ববর্তী এলাকায় একজন আলেম আছে, আপনি ওনার কাছে যান, উনি কোরআন হাদিসের পণ্ডিত, অবশ্যই কোরআন হাদিস থেকে আপনাকে উনি একটা প্রেসক্রিপশন দেবেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার উপকারে আসবে।
এই পার্শ্ববর্তী এলাকায় একজন আলেম আছে, আপনি ওনার কাছে যান, কোরআন হাদিসের পণ্ডিত, অবশ্যই কোরআন হাদিস থেকে আপনাকে প্রেসক্রিপশন দেবেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার উপকারে।
আসবে। প্রিয় ভাইয়েরা আমার, এই বেচারার ভিতরে তখন একটা আশার সঞ্চার হলো। আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর বান্দা ওই আলেমের বাড়ির দিকে যায়, হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যায়, এখনো আলেমের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে নাই।
বাড়ির দিকে যায়, হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যায়, এখনো আলেমের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে নাই।
এমন সময় মালাকুল মাউত আজরাইল এসে বান্দার সামনে খাড়া হয়ে গেছে।
এমন সময় মালাকুল মউত আজরাইল এসে বান্দার সামনে খাড়া হয়ে গেছে।
ওই আলেমের বাড়ি পর্যন্ত যেতে পারে নাই। এর মধ্যে আজরাইল এসে আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, মালাকুল মাউত আজরাইল এসে আল্লাহর বান্দার জানটাকে বের করে নিয়ে গিয়েছে।
আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আল্লাহর হুকুম হয়ে গিয়েছে। আজরাইল এসে আল্লাহর বান্দার জানটাকে বের করে নিয়ে গিয়েছে।
লাশটা জমিনের মধ্যে পড়ে আছে, এখনো পর্যন্ত কিন্তু আলেমের বাড়িতে, কথা বলেন, গেছে?
লাশটা জমিনের মধ্যে পড়ে আছে, এখনো পর্যন্ত কিন্তু আলেমের বাড়িতে কথা বলেন যায় না।
যায় নাই। যাওয়ার আগেই দুনিয়ার জমিন থেকে সে কি বিদায় নিয়ে চলে গিয়েছে।
যাওয়ার আগেই দুনিয়ার জমিন থেকে সে কি বিদায় নিয়ে চলে গিয়েছে।
আসমান থেকে ফেরেশতারা এসেছে, জান্নাতের ফেরেশতারা আল্লাহর বান্দার রুহটা নিয়ে জান্নাতের দিকে যায়।
আসমান থেকে ফেরেশতারা এসেছে, জান্নাতের ফেরেশতারা আল্লাহর
জাহান্নামের ফেরেশতারা রুহটা নিয়ে জাহান্নামের দিকে যায়।
জাহান্নামের ফেরেশতারা দিকে যায়।
জান্নাতের ফেরেশতার জাহান্নামের ফেরেশতাদের মধ্যে টানা হেঁচড়া শুরু হয়ে গিয়েছে।
জান্নাতের ফেরেশতার জাহান্নামের ফেরেশতাদের মধ্যে টানা হেঁচড়া শুরু হয়ে গিয়েছে।
জান্নাতের ফেরেশতারা কয়, আমাদের কাছে দাও, আমরা জান্নাতে নিয়ে যাব।
জান্নাতের ফেরেশতারা কয়, আমাদের কাছে দাও, আমরা জান্নাতে নিয়ে যাব।
জাহান্নামের ফেরেশতারা বলে, আমাদের কাছে যাও, জাহান্নামের দিকে নিয়ে যাব।
ফেরেশতারা বলে, আমাদের কাছে যাও, জাহান্নামের দিকে নিয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তামাশা দেখতেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তামাশা দেখতেছে।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা তার রুহ নিয়ে টানাটানি করো কেন, সমস্যা কি?
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা তার নিয়ে টানাটানি করো কেন, সমস্যা কি?
জাহান্নামের ফেরেশতারা বলে, মালিক আপনি কি দেখেন না আপনার বান্দা তাওবার জন্য আলেমের বাড়ির দিকে দৌড়ায়?
জাহান্নামের ফেরেশতারা বলে, আপনি কি দেখেন না আপনার বান্দা তাওবার জন্য আলেমের বাড়ির দিকে দৌড়ায়, দৌড়ানোর সময় আপনার বান্দা তো আলেমের পর্যন্ত যেতে পারে নাই, যাওয়ার আগে
দৌড়ানোর সময় আপনার বান্দা তো আলেমের বাড়ি পর্যন্ত যেতে পারে নাই, যাওয়ার আগে তাওবা আগেই আপনার বান্দা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তার মানে সে তাওবা তো করতে পারে নাই, সেজন্য তার স্থান তো জান্নাতে হওয়ার কথা নয়, তার স্থান তো জাহান্নামেই হবে। এবার জান্নাতের ফেরেশতারা বলে, মালিক আপনি যদি ওইটাও দেখে থাকেন এইটাও দেখেছেন, আপনার বান্দা তো ক্ষমার উদ্দেশ্যে, ক্ষমা লাভের আশায় আপনার বান্দা আলেমের বাড়ির দিকে যাইতেছিল, অতএব অবশ্যই সে ক্ষমার দলের অন্তর্ভুক্ত হবে, অতএব আমরা তাকে জান্নাতের দিকে নিয়ে যা। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে গ্যাঞ্জাম করার দরকার নাই, ক্যাসাল করার দরকার নাই, তোমরা জমিনটাকে মাপজোক করো। কি করো? জমিনকে মাপজোক করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জমিনটারে মাপজোক করে ফেলো। জমিন মাপজোক করার পরে যদি তোমরা দেখো আল্লাহর এই বান্দা ওই আলেমের বাড়ির দিকে বেশি গিয়েছে, তাহলে তার রুহটাকে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাও। আর তার যাত্রা পথটা যদি সংকীর্ণ হয়ে থাকে, কম হয়ে থাকে, তাহলে তার রুহটাকে তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাও। জমিন মাপজোক করা হলো। হাদিসের মধ্যে এসেছে, দেখেন আল্লাহ পাক কত বড় রহমান, কত বড় রহিম, কত বড় দয়ালু দাতা। হাদিসের মধ্যে এসেছে, মাপজোক করার পরে দেখা গেল সত্যিকার অর্থে আসলেই আল্লাহর বান্দা ওই আলেমের বাড়ির দিকে কম গিয়েছিল, রাস্তাটা অনেক সংকীর্ণ ছিল, সংকুচিত ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার দয়া দ্বারা, তেনার রহমত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সংকুচিত রাস্তাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশস্ত করে দিলেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মাফ করে দিলেন আল্লাহ তার বান্দাকে। আমরা গুনাহ করি, হতাশ হই। কোরআনের মধ্যে যারা আমরা গুনাহ করতে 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 বেশি হতাশ হয়ে যাই, তাদের জন্য সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হিফজুল কোরআন শরীফের পঞ্চম নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন,
কোরআন শরীফে পঞ্চম নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বললেন?
যে ব্যক্তি ঈমানের সাথে নেক আমল করবে, কি করবে ভাই?
যে ব্যক্তি ঈমানের সাথে নেক আমল করবে, কি করবে ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা
আল্লাহ বললেন, ইমানের সঙ্গে যে ব্যক্তি নেক আমল করবে, আমলে সালেহ করবে, সঠিক পথে যে নিজেকে পরিচালিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি মাফ করে দেব।
আল্লাহ তাআলা বললেন, ঈমানের সঙ্গে যে ব্যক্তি নেক আমল করবে, আমলে সালেহ করবে, সঠিক পথে নিজেকে পরিচালিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি মাফ করে দেব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সুখবরটা শুনে নেন,
সুখবরটা শুনে নেন,
আপনার বয়স হয়েছে 50 বৎসর, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দিনের পথে ফিরে এসেছেন।
আপনার বয়স হয়েছে 50 বছর, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দিনের পথে ফিরে এসেছেন।
এ আয়াতের মধ্যে আল্লাহ অফার করলেন, বান্দারে 50 বৎসরের গুনাহ নিয়ে তুমি আমার দরবারে এসে আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিয়েছি।
এই আয়াতের মধ্যে আল্লাহ অফার করলেন, বান্দারে 50 বৎসরের গুনাহ নিয়ে তুমি আমার দরবারে এসে আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিয়েছি, পাশাপাশি আমি তোমাকে এমন একটা পুরস্কার দিয়ে দিলাম, 50 বৎসরে যত গুনাহ গুনাহ করেছো সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম।
পাশাপাশি আমি তোমাকে এমন একটা পুরস্কার দিয়ে দিলাম, 50 বৎসরে যত গুনাহ করেছো সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন পরিবর্ধন করে দিলাম। 50 বৎসর গুনাহ করেছি, আল্লাহর কাছে মাপ চাইলাম, 50 বৎসরে যত গুনাহ আল্লাহ মাফ করে দিল, এবং ওই গুনাহ পরিমাণ সওয়াব আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিলেন।
50 বৎসর গুনাহ করেছি, আল্লাহর কাছে মাপ চাইলাম, 50 বৎসরে যত গুনাহ আল্লাহ মাফ করে দিল, এবং ওই গুনাহ পরিমাণ সওয়াব আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিলেন।
প্রিয় ভাইরা আমার, সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
প্রিয় ভাইরা আমার, সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
সমস্ত গুনাহ থেকে।
সমস্ত গুনাহ থেকে।
মা বোনেরা পর্দার অন্তরালে আছে, তাদের উদ্দেশ্য বলতে চাই, কারণ মা বোনেরা বলবেন যে হুজুর আমরা তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিছু দিনের কথা শুনতে এসেছি, আমাদের উদ্দেশ্যে তো কিছু বললেন না।
মা বোনেরা পর্দার অন্তরালে আছে, তাদের উদ্দেশ্য বলতে চাই, কারণ মা বোনেরা বলবেন যে হুজুর আমরা তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিছু দিনের কথা শুনতে এসেছি, আমাদের উদ্দেশ্যে তো কিছু বললেন।
মা বোনদের উদ্দেশ্যে শুধু নবীজির সেই হাদিসটার কথাই আমি বলবো।
মা বোনদের উদ্দেশ্যে শুধু নবীজির সেই হাদিসটার কথাই আমি বলবো।
নবীজি বললেন, সিনফানি মিন আহলিন নার, সিনফানি মিন আহলিন নারি লাম আরহুমা।
নবীজি বললেন, সিনফানি মিন আহলিন নার, সিনফানি মিন আহলিন নারি লাম আরহুমা।
নবীজি বলেন, দুই শ্রেণীর মানুষ যারা জাহান্নামের অধিবাসী হবে, কিন্তু আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে হয়তোবা তাদেরকে দেখে যেতে পারবো না।
নবীজি বলেন, দুই শ্রেণীর মানুষ যারা জাহান্নামের অধিবাসী হবে, কিন্তু আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে হয়তোবা তাদেরকে দেখে যেতে পারবো না।
আমি নবীজির মৃত্যুর পরে দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে এমন দুইটা শ্রেণী দুনিয়ার জমিনে আসবে, এমন দুই শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনে আসবে।
আমি নবীজির মৃত্যুর পরে দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে এমন দুইটা শ্রেণী দুনিয়ার জমিনে আসবে, এমন দুই শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনে আসবে।
সিনফানি মিন আহলিন নারি লাম আরহুমা, ওই দুই শ্রেণীর মানুষ হবে জাহান্নামের অধিবাসী।
সিনফানি মিন আহলিন নারি লাম আরহুমা, ওই দুই শ্রেণীর মানুষ হবে জাহান্নামের অধিবাসী।
নবীজি তাদের সম্পর্কে বললেন, তারা কারা?
নবীজি তাদের সম্পর্কে বললেন, তারা কারা?
কওমুম মাআহুম সিয়াতুন কাদনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস।
মাআহুম সিয়াতুন কাদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
প্রথম শ্রেণী হলো তারা, যেই শ্রেণীর হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে এবং সেই চাবুক দিয়ে তারা মানুষদেরকে প্রহার করবে, আঘাত করবে।
প্রথম শ্রেণী হলো তারা যেই শ্রেণীর হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে এবং সেই চাবুক দিয়ে তারা মানুষদেরকে প্রহার করবে, আঘাত করবে।
আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য যদি আমি বলি, ব্যাখ্যা স্বরূপ বলি, এই ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, এই যে চাবুক, এই যে ক্ষমতার চাবুক দ্বারা বোঝানো হয়েছে ক্ষমতার চেয়ারকে।
আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য যদি আমি ব্যাখ্যা স্বরূপ বলি, এই ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, এই যে চাবুক, এই যে ক্ষমতার চাবুক দ্বারা বোঝানো হয়েছে ক্ষমতার চেয়ারকে।
যারা রাষ্ট্রের দায়িত্বে থাকবে, সরকারের দায়িত্বে থাকবে, যারা চেয়ারে বসে থাকবে, সেটা হোক না চেয়ারম্যানের চেয়ার, হোক সেটা ডিসির চেয়ার কিংবা এমপির চেয়ার কিংবা প্রধানমন্ত্রীর চেয়ার, ক্ষমতার সর্বোচ্চ আসনে বসে তারা মানুষের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাবে।
যারা রাষ্ট্রের দায়িত্বে থাকবে, সরকারের দায়িত্বে থাকবে, যারা চেয়ারে বসে থাকবে, সেটা হোক না চেয়ারম্যানের চেয়ার, হোক সেটা ডিসির চেয়ার কিংবা এমপির চেয়ার কিংবা প্রধানমন্ত্রীর চেয়ার, ক্ষমতার সর্বোচ্চ আসনে বসে তারা মানুষের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাবে, ঠিক
কথা বলেন ঠিক কিনা?
মানুষকে গুম করবে, খুন করবে, নিরপরাধ মাজলুম মানুষগুলোকে ক্রস ফায়ার দিয়ে দেবে। এইভাবে তারা মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাবে। ওই শ্রেণীর মানুষদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। বলে নাউজুবিল্লাহ।